এটি হবে আপনার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত। আপনি একজনকে বেছে নেবেন যার সাথে আপনি জীবনের ষাট বছর ভাগ করবেন। বিয়ে, এমনকি আপনার প্রাণপ্রিয় বন্ধুর সাথেও এতদিন একসাথে থাকা কঠিন হবে, তাই না? তাহলে আপনি কিভাবে ডিভোর্সের ঝুঁকি কমাতে পারেন? সতর্কভাবে যাচাই বাছাই শুরু করুন। প্রায় সব বিবাহ বিশেষজ্ঞরাই একটি বিষয়ে একমত। যখন বিয়ের জন্য কাউকে পছন্দ করবেন, খেয়াল রাখবেন যেন আপনাদের মূল্যবোধ মিলে। প্রথমে আপনি বলতে পারেন, ওহ, এটা কোনো সমস্যা না, ঠিক আছে। কিন্তু সময় গড়ানোর সাথে সাথে আপনার আর আপনার সঙ্গীর মধ্যে পার্থক্যগুলো বাড়তেই থাকবে। যখন আপনি নামাজ পড়তে চাইবেন, আপনার সঙ্গী তা উপেক্ষা করতে পারে বা বুঝতে নাও পারে কেন এটা আপনার কাছে গুরুত্বপূর্ণ। যখন আপনার সন্তানদের লালন পালন করবেন, তখন কি আপনারা একই নীতি মানবেন? কার মূল্যবোধ অনুযায়ী আপনার সন্তানদের লালন পালন করবেন? ছোটখাটো পার্থক্য স্বাভাবিক, কিন্তু যদি আপনাদের বিশ্বাস আর মূল্যবোধ অনেক বেশি ভিন্ন হয়, তাহলে আপনাদের সম্পর্কে সমস্যা হবে। এটা হঠাৎ করে ঘটবে না, এটা ঘটবে ধীরে ধীরে, ভুল বোঝাবুঝির মাধ্যমে, অব্যক্ত হতাশার মাধ্যমে, আর সময়ের সাথে একজন আরেকজনের থেকে দূরত্ব অনুভব করার মাধ্যমে। বিয়ে শুধু খুশির জন্য নয়, এটা হলো বিকাশ, ধৈর্য আর অঙ্গীকারের ব্যাপার। তাই সুচিন্তিতভাবে বেছে নিন।